প্রয়াত হলেন রাজ্যের বিশিষ্ট সিপিএম নেতা Samir Chakraborty. মৃত্যুকালে বয়স হয়েছিল ৭২ বছর। সিপিএম এর বিভিন্ন আন্দোলনের এই পুরোধা নেতৃত্বের প্রয়াণে বাম মহলে শোকের ছায়া। বাম আন্দোলনের ডাক সাইটে নেতার জীবনাবসান হল। প্রয়াত হলেন সিপিএম নেতা Samir Chakraborty. বৃহস্পতিবার ভোর ৪টে নাগাদ আইএলএস হাসপাতালে তাঁর প্রয়াণ ঘটে। মৃত্যুকালে বয়স হয়েছিল ৭২ বছর। রেখে গেলেন স্ত্রী সবিতা চৌধুরী সহ এক কন্যা ও পুত্র এবং অগণিত গুণমুগ্ধ আত্মীয় পরিজন এবং অসংখ্য শুভানুধ্যায়ী। দীর্ঘদিন ধরেই ব্লাড সুগার সহ প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা এবং অন্যান্য রোগে ভুগছিলেন Samir Chakraborty. অল্প কিছুদিন আগে মণিপালে তার প্রোস্টেট গ্ল্যান্ড অপারেশন হয়। এর মধ্যে তার অসুস্থতা বাড়লে মঙ্গলবার সমীর চক্রবর্তীকে আইএলএস হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের সব প্রচেষ্টাকে ব্যর্থ করে বৃহস্পতিবার ভোর ৪টে নাগাদ প্রয়াত হলেন এই ডাক সাইটে সিপিএম নেতা। তাঁর প্রয়াণে তিনি যেমন অভিভাবক হারালেন, তেমনই রাজ্যের বামপন্থী আন্দোলনের একজন সামনের সারির সৈনিককে রাজ্যবাসী হারালো বলে জানালেন প্রয়াত সমীর চক্রবর্তীর ছেলে শঙ্খ পল্লব চক্রবর্তী।
এখানে একটাই বলার আছে আমার, যে অভিভাবক আমি যেমন হারালাম এবং ত্রিপুরা রাজ্যের বামপন্থা আন্দোলনের একজন পথিকৃৎ, একজন সামনের সারির সৈনিক ত্রিপুরা রাজ্যের জনগণ হারিয়েছেন। এবং আমি যা আমার বাবার সম্পর্কে যা দেখেছি, জেনেছি, বাবা সবসময়ই মানুষের জন্য সাহায্য করতেন, সাহায্যের হাত বাড়িয়ে দিতেন এবং উনি নিঃস্বার্থভাবে মানুষের জন্য করে গেছেন। এবং আজকেও আমি যখন আমি বাইরে থাকি, বাইরে চাকরি করি, চাকরি সূত্রে বাইরে থাকি, আমি যখন আসছি আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে এমন অনেক আননোন নাম্বার থেকে আমাকে মেসেজ করছে, তাদের নাম আমি উল্লেখ করতে চাই না। আরক্ষা প্রশাসনে আছেন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, এবং তারা নিজেরা বলেছেন যে ওনার অবদান ওনারা কখনো ভুলবেন না, ওনাদের জীবনে ওনার অবদান, নিঃস্বার্থ অবদান সবসময়।
সমীর চক্রবর্তীর প্রয়াণের খবর ছড়িয়ে পড়তে আত্মীয় পরিজন এবং শুভানুধ্যায়ীরা টাউন প্রতাপগড় স্থিত প্রয়াতের বাড়ি ভিড় জমান। সামাজিক, রাজনৈতিক এমনকি ক্রীড়া ক্ষেত্রে সমীর চক্রবর্তীর অবাধ বিচরণ ছিল বলে জানিয়েছেন প্রয়াতের ছোট ভাই প্রবীর চক্রবর্তী।
গত সিপিআইএম দলের গত রাজ্য সম্মেলন থেকে উনি রাজ্য কমিটির সদস্য পদ থেকে অব্যাহতি নেন এবং বলা যায় তারপর থেকেই সক্রিয় রাজনীতিতে আর উনি যুক্ত থাকতে পারেননি। কিন্তু তার আগে ওনার যে জীবনটা, সেই জীবনটা সবটাই ছিল ছাত্র জীবন থেকে শুরু করে এই দীর্ঘ সময়, সেই সময় অতিবাহিত হয়েছে মানুষের কল্যাণে মঙ্গলে কাজ করারই চেষ্টা করেছে। যেখানেই ছিলেন, যখন সেখানে ছিলেন, যতটুকু সুযোগ পেয়েছেন সেটা মানুষের কল্যাণে মঙ্গলে কাজ করেছেন। জনকল্যাণে একটা উৎসর্গিত প্রাণ বলা যায়। সেখানে রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড, ক্রীড়া জগৎ সব ক্ষেত্রেই ওনার বলা যায় অবাধ বিচরণ।
কার্যত ছাত্র জীবন থেকেই বাম আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন সমীর চক্রবর্তী। দুইবার আগরতলা পুর পরিষদের তিনি কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন। এছাড়া 2008 সালে মোহনপুরে এবং 2013 সালে 7 রামনগর বিধানসভা কেন্দ্রে তিনি বাম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। সমীর চক্রবর্তীরা ছিলেন 5 ভাই এবং 5 বোন। তাঁর মৃত্যু সংবাদ পেয়ে বৃহস্পতিবার সমীর চক্রবর্তীর বাড়িতে যান পলিট ব্যুরো সদস্য মানিক সরকার, সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, সিপিএম নেতা পবিত্র কর সহ অন্যান্য বাম নেতৃত্ব। মৃতের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন সিপিএম নেতৃত্ব সহ অন্যান্য রাজনৈতিক মহলের নেতারা। উল্লেখ্য, বর্তমানে আইএলএস হাসপাতালে রয়েছে সমীর চক্রবর্তীর মৃতদেহ। শুক্রবার আমেরিকার প্রবাসী তার কন্যা বৈশালী চক্রবর্তীর বাড়িতে ফেরার পর প্রয়াত সমীর চক্রবর্তীর শেষকৃত্য সম্পন্ন করা হবে বলে পারিবারিক সূত্রে খবর। Bureau report, news Vanguard.